মেরাজ রজনীতে আল্লাহ আপনি নবীকে দাওয়াত দিয়ে নিয়ে গেলেন আরশ পাকে। একটু জোরে বলবেন সুবহানাল্লাহ। মেরাজ রজনীতে আল্লাহ আপনি নবীকে দাওয়াত দিয়ে নিয়ে গেলেন আরশ পাকে। রব তাআলা মুহাব্বতে, রব তাআলা মুহাব্বতে দিয়েছেন সালাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম। আসসালাতু ওয়াসসালাম, বলো আসসালাতু, সবাই আসসালাতু লাম ইয়া নবী খায়রাল আনাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম। মেরাজ কিংবা ইরাজের ঘটনা বলার আগে আল্লাহ পাক সুবহান ওয়া তাআলা সুবহান শব্দ উল্লেখ করেছেন, যাতে করে এই ঘটনার ভিতরে কোন রকমের সন্দেহ নাই, কোন রকমের এই ঘটনার ভিতরে মিথ্যা নাই, এই ঘটনা যে বাস্তব এবং সত্য সেই কথা বোঝাবার জন্যে আল্লাহ পাক সুবহান ওয়া তাআলা এই মেরাজের ঘটনা বর্ণনা করার আগে সুবহান বলেছেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বলেন না ঠিক নেবে ঠিক? কারণ মেরাজে মেরাজের এই ঘটনা নিয়ে দেখবেন অনেক দুশ্মনের রসুলের বিভিন্ন চাল চাতুরি। কথা বলেন না ঠিক না? বিভিন্ন দুশ্মনের রসুলের বিভিন্ন রকমের ছল চাতুরি। তারা কেউ কেউ বলছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ এটা নাকি বাস্তবে হয় নাই, এটা নাকি স্বপ্নে হয়েছে। আর একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ, আরো আওয়াজ দিয়ে বলেন না নাউজুবিল্লাহ। আবার কেউ কেউ বলেন, বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ বাস্তব হয়ে ঠিক হয়েছে, ঠিক আছে, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মহান রব্বে করিম আল্লাহর সাথে দিদার হয় নাই। এরকম বিভিন্ন ভাবে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার এই মেরাজকে সরাসরি অস্বীকার না করলেও বিভিন্ন দুশমনে রাসূলেরা তথা ইসলামের সঠিক রূপরেখা আহলে সুন্নাহ ওয়াল জামাত থেকে যারা খারিজ হয়ে গেছে তারা বিভিন্নভাবে এই মিরাজকে প্রশ্নবিদ্ধ করছে এবং কখনো কখনো তাদের কথা প্রায় নাস্তিকদের সাথে মিলে যায়। একটু জোরে বলো না নাউজুবিল্লাহ।
খবরদার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মেরাজ এটা বাস্তব নাকি স্বপ্ন? সবাই বলেন না, বাস্তব নাকি স্বপ্ন? বাস্তব বলেই আল্লাহ এই আয়াতের শুরুতে সুবহান দিয়ে, পবিত্রতা দিয়ে আল্লাহ পাক সুবহান ওয়া তাআলা এই ঘটনার সূচনা করেছেন। বলেন আল্লাহু আকবার। আমার নবীর মেরাজ এটা স্বপ্ন নাকি বাস্তব? জোরে বলেন, স্বপ্ন নে বাস্তব? এবার বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মহান রব্বে করিম আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার সরাসরি দিদার হইছে কি হইছে না? জোরে বলেন, হইছে কি হইছে না? এটাই হলো আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। সুতরাং সুন্নি আকীদায় বিশ্বাসী হবে, আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদার উপরে অটল অবিচল থাকবেন। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ বলেন, পবিত্রতম সেই সত্তা যিনি তার প্রিয় বান্দাকে, সবাই বলেন কোন বান্দা?
প্রিয় বান্দা।
বিআবদিহি মানে প্রিয় বান্দা, প্রিয় বান্দাকে রাতের কিছু অংশে, বলেন না রাতের কিছু অংশে মসজিদে হারাম থেকে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। প্রিয় ভাইয়ের আমার, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মসজিদে হারাম থেকে আকসা পর্যন্ত রাতের সরাসরি ভ্রমণকে আল্লাহর কোরআনে ইসরা বলেছেন। কাজেই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম থেকে আমাদের কাছে স্পষ্ট হয়ে যায়, এটা হচ্ছে আমার নবীর মিরাজের প্রথম স্তর, এটার নাম হলো ইসরা। আর ইসরা হলো মসজিদে হারাম থেকে আকসা পর্যন্ত নিচের এই ভ্রমণ। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। ইসরা হলো মসজিদে হারাম থেকে আকসা পর্যন্ত এই ভ্রমণ। আপনারা জানেন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই যাত্রা শুধু মসজিদে আকসাই ছিল না, কিংবা বাইতুল মাকদিসে ছিল না। আমার নবীর যাত্রা বাইতুল মসজিদ আকসা থেকে আবার প্রথম আসমান, প্রথম থেকে দ্বিতীয় আসমান, দ্বিতীয় থেকে তৃতীয়, তৃতীয় থেকে চতুর্থ, চতুর্থ থেকে পঞ্চম, পঞ্চম থেকে ষষ্ঠ, ষষ্ঠ থেকে সপ্তম, সপ্তম থেকে সিদরাতুল মুনতাহাও ছিল। এই যে মসজিদ আকসা থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত আমার নবীর বর্ণাঢ্য এই ভ্রমণ, এটাকে বলা হয় মিরাজ। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এটাকে কি বলা হয়?
মেরাজ।
মেরাজ। তাহলে কয়টা পাইলেন?
দুইটা।
দুইটা। শুধুমাত্র এখানে গিয়ে সিদরাতুল মুনতাহায় গিয়ে রাসূলুল্লাহর এই যাত্রা শেষ হয়ে যায় নাই। প্রাণ প্রিয় ভাইয়েরা আমার, পর্দানশীন মা বোনেরা, দয়াল নবী রহমতুল্লিল আলামিন সপ্তম আসমানে উঠলেন, সেখান থেকে সিদরাতুল মুনতাহায় গেলেন। সিদরাতুল মুনতাহায় গিয়ে আল্লাহর ফেরেশতা জিবরিল আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উপরের দিকে আমার আর যাওয়ার ইজাজত নাই। কথা বলে না কি নাই? ইজাজত নাই। ওগো আল্লাহর নবী, এবার থেকে আমি আর উপরে যাইতে পারবো না। এরপর থেকে আপনি রাসূলের যাত্রা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিনকে ছাড়া আল্লাহর নির্দেশে ওই সিদরাতুল মুনতাহা থেকে রফরফের উপর সওয়ার হয়ে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার যে মহান যাত্রা ছিল, ওই যাত্রাকে বলা হয় ইরাজ। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। আমার নবীর মেরাজ এটি অনেক বড় বর্ণাঢ্য। আমার রসুলের মেরাজ এটি শুরু হয়েছে মসজিদে আকসা থেকে। সেদিন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঘুমন্ত ছিলেন, ঘুমো নয় আবার পরিপূর্ণ সজাগ নয়, এমন একটা মাঝামাঝি অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাতিমে কাবায় ছিলেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোথায় ছিলেন?
হাতিমে
হাতিমে কাবা। হাতিমে কাবা আপনারা দেখছেন, ওই আপনারা কাবাঘর দেখেন, সেখানে যারা উমরা গেছেন, হজে গেছেন আপনারা তো জানেন, আর যারা যান নাই আপনারা দেখছেন কাবা শরীফের মধ্যে অর্ধেক দেয়াল দেয়া কিছু জায়গা গেরুয়া করা আছে, বলে না ঠিক না বেঠিক?
ঠিক।
যেটা কাবা শরীফের সাথে লাগানো, এটার নাম হচ্ছে কি বললাম, হাতিমে কাবা। এখানে আমার নবী ঘুমাচ্ছিলেন, বিশ্রাম করছিলেন। এখানে একটা মশলা মনে রাখবে, নবীকে বারবার বলি নবী আমাদের মতো নয়, বলে না ঠিক না বেঠিক?
ঠিক।
নবী আমাদের মতো নয়।
নয়।
সকল নবীর সেরা নবী মুহাম্মদ রাসূল, সকল নবীর সেরা নবী মুহাম্মদ রাসূল, যাহার আগমনে ধন্য, যাহার আগমনে ধন্য উভয় জাহান কোল, সকল নবীর সেরা নবী মুহাম্মদ রাসূল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমাদের মতো মানুষ?
না,
বলেন নবী মানুষ, এতে কোনো সন্দেহ তবে নবী আমাদের মতো সাধারণ মানুষ নবী অসাধারণ।
নাই, নয়,
তো অসাধারণের কত দলিল লাগবে? শুধু এখান থেকে প্রসঙ্গে যেটি আসছে আমি যদি সেটা বলি আপনারা আশ্চর্য হয়ে যাবেন। সেটা হচ্ছে পৃথিবীর সমস্ত মানুষ, আমরা যারা সাধারণ, আমরা যদি ঘুমিয়ে যাই, আমরা ঘুমাইলে আমাদের ওযু ভেঙে যায়। কথা বলেন না ঠিক নেবে ঠিক? ঘুমাইলে আমাদের কি ভেঙে যায়?
উজু ভেঙে যায়,
ওযু ভেঙে যায়। এমনকি আপনারা যারা জুমার দিন গিয়ে হ্যাঁ মসজিদের দেয়ালে হেলান দিয়ে ঘুমান, জুড়েন, হেলান দিয়ে জুড়েন, হেলান দিয়ে জুড়লেও ঘুম, এটা হেলান দিয়ে যদি জুড়েন, হেলান দিয়ে যদি তন্দ্রা আসে, তার মানে হেলান দিয়ে যখন আপনি তন্দ্রা যান, এটা আর তন্দ্রা থাকে না, এটা নিদ্রায় পৌঁছে যায়, তখনও আপনার ঘুম ভেঙে যাবে। তার মানে শরীয়তের মাসআলা হচ্ছে আপনি এমন জায়গায় হেলান দিয়ে ঘুমিয়েছেন যেটা পেছন থেকে সরিয়ে ফেললে আপনি পড়ে যাবেন, এমন যদি অবস্থা হয় তাহলে আপনার ওযু, কথা বলেন ওযু থাকবে?
ভেঙে গেছে, থাকবে না,
থাকবে না। আর যদি বিছানায় ঘুমান, কথা বলেন ওযু থাকবে?
থাকবে না, না।
কথা বলেন থাকবে? কিন্তু আমাদের নবী, আমার নবী, আপনার নবী, আমাদের সকলের নবী, সমস্ত নবীদের নবী যিনি, তিনি এমন এক মহান পবিত্রতম সত্তা। আমার নবী বলেন, সাহাবীরা তোমরা ঘুমালে তোমাদের ওযু ভেঙ্গে যায়, কিন্তু আমি রাসূল ঘুমাইলে আমার ওযু ভাঙ্গে না, কারণ আমি হলাম আল্লাহর নবী। আমরা ঘুমাইলে আমাদের কলব চেতন থাকে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনারা বলেন রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঘুমাইলে ওযু ভাঙ্গে?
না, না,
কথা বলেন ভাঙ্গে? তো নবীকে তুমি কোন দিক দিয়ে আমার মতো বলো? শুধু একটা দুইটা দিক দিয়ে এগুলারে বলে বলে মানুষকে হাইলাইট করো। শুনেন, মনে রাখবেন, এটা হচ্ছে ইহুদি নাসরা ইসলামের দুশমনের সব থেকে মুসল ইসলামের দুশমনের সব থেকে বর্তমান জামানায় বড় হাতিয়ার হচ্ছে মুসলমানের অন্তর থেকে ইশকে মুস্তাফা সরিয়ে ফেলা। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
যেদিন এই কাজ করতে ইহুদিরা সক্ষম হবে, যেদিন এই কাজ করতে পরিপূর্ণভাবে নাসারারা সক্ষম হবে, সেদিন তারা সাকসেস হবে, সেদিন তারা মনে করবে দাজ্জাল আসার উপযুক্ত পরিবেশ হয়ে গেছে। একটু জোরে বলো না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
খবরদার, ইশকে রাসূল অন্তরে রাখবে।
যাই হোক, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাম ফরমাচ্ছেন। সেখান থেকে হযরতে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর নির্দেশে আল্লাহর ফেরেশতা জিবরিল এসে আমার নবীকে ডাকলেন এবং এই ঘোষণা দিলেন, ইয়া রাসূলুল্লাহ, চলেন আপনাকে নিয়ে যাব, আল্লাহ পাক সুবহান ওয়া তাআলার মেহমান বানিয়ে আপনাকে যেখানে যেখানে নিয়ে যাইতে বলেছে আমি সেখানে সেখানে নিয়ে যাব। প্রথমে জিবরিল আমিন নিয়ে গেলেন জমজম কূপে। সেখানে গিয়ে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শখকে সদর করা হলো। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু বড় পরিতাপনীয় সত্য, বর্তমান যুগে এমন তথাকথিত মুফাসসির কোরআন আছে যারা বলে যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার শখকে সদর নাকি কখনো হয় নাই, এটা নাকি আমাদের বানানো গল্প। আর একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ। শুনেন, এই জাতীয় কথা যদি বললে ঈমান চলে যাবে, কারণ আমার নবীর শক্কে সদরের এই বিষয় এটা সরাসরি আল্লাহ পাক সুবহান ওয়া তাআলার কুরআনুল কারীম একেবারে নসে কতঈ দ্বারা প্রমাণিত, সহিহ বুখারীর হাদিস দ্বারা প্রমাণিত। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শক্কে সদরের ব্যাপারে আল্লাহর কোরআনে এসেছে, আলম নাশরাহ লাকা সাদরাক, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আপনার এই বক্ষ মুবারককে আমি কি বিদীর্ণ করি নাই? তার মানে আমি আপনি রাসূলকে শক্কে সদর করেছি। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সহিহ বুখারীতে হাদিস আসছে। শুধু সেটা নয়, আমার নবীর এই বক্ষ মুবারকে নূর এবং হিকমতের পেয়ালা ভরে দিলেন। সেখান থেকে দিয়ে যাওয়ার পর আমার নবী চলে গেলেন কোথায়? মসজিদে আকসার দিকে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বাহনে করে যাত্রা করছিলেন সেই বাহনের নাম কি আপনারা জানেন? বোরাক। বোরাক বলে না কি নাম? বোরাক। আপনারা মসজিদে আইমা ইকরাম খতিবগণ আপনাদেরকে এই ঘটনা বলবেন, এই জন্য আমি পুরোপুরি বলছি না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাকের উপর সওয়ার হলেন। এখানে বুরাক মানে আপনারা বাস মনে করবেন না। আগে একটা কক্সবাজার থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে কক্সবাজার একটা বাস ছিল, সেই বাসের নাম কি ছিল? বোরাক। এখন নাই সেই বোরাক না, আবার এটা হচ্ছে স্বর্গীয় একটা বাহন, যেটা একটা প্রাণী, যেই প্রাণীর আকৃতি বর্ণনা করা হচ্ছে গাদার চাইতে বড়, কচ্ছপের চাইতে কিছুটা ছোট, এইরকম একটা প্রাণীর উপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সওয়ার হলেন। আল্লাহর হাবিব মসজিদে হারাম থেকে আকসার দিকে যাচ্ছিলেন, আর যাইতে যাইতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কিছু জিনিস লক্ষ্য করলেন। সেখানের ভিতরে ইমামে জালালউদ্দিন সুয়ুতি তাফসীরে দুররে মনসুরের মধ্যে নোট করেছে, আমার নবী যখন এই বুরাকের উপর সওয়ার হয়ে যখন মিশরের কাছাকাছি গেলেন, মিশরে যখন পৌঁছাইলেন, সেখানে আমার নবীর পবিত্র নাক মোবারকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার পবিত্র নাসিকা মুবারকে একটা খুশবু চলে আসলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে ভাই জিবরাইল, এটা কিসের খুশবু আসতেছে? তখন হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা হচ্ছে ওই ফিরাউনের ফিরাউনের ঘরে এক ফিরাউনের কন্যার খাদেমা ছিল, কন্যার খাদেমে একজন মহিলা ছিল, সেই মহিলা শহীদ হয়েছে আল্লাহর প্রেমে, তার কবর থেকে জান্নাতি ঘ্রাণ আপনার নাকের মধ্যে আসতেছে। ঘটনা কি, এটা একটু লক্ষ্য করে। ফেরাউনের নাম আপনারা শুনেছেন? বলেন, শুনেছেন? ফেরাউন ফেরাউন হচ্ছে তৎকালীন মিশরের শাসক, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের। বিশেষ করে ফেরাউন বললেই আমরা যাকে চিনি সে হচ্ছে মিশরের ওই শাসক, যে মুসা আলাইহিস সালাম এর জামানার যে শাসক, তাকে বলি তাকে আমরা চিনি কি ফেরাউন, যে নিজেকে বলতো আমি হলাম রবের রব। নাউজুবিল্লাহ বলবেন না? সে বলবো বলতো যে আনা রব্বুকুমুল আলা। একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ? আরো আওয়াজ দিয়ে বলে। তো ফেরাউন ছিল মূলত, সে ছিল কাপুরুষ। বলো না, সে ছিল কি? কাপুরুষ। অর্থাৎ পুরুষ যেভাবে সন্তান জন্ম দিতে পারে সেরকম কুয়ত, সেরকম ক্ষমতা তার ছিল না। সে একজন কাপুরুষ ছিল। তো তার ঘরে এক মেয়ে পালতো, মেয়ে বলে না কি পালতো? মেয়ে। আমাদের মা বোনেরাও একটু গভীর মনোযোগ দিয়ে আমাদের এই বক্তব্যগুলো শোনার চেষ্টা করতে হবে। মেয়ে পালতো, সেই মেয়ে যেহেতু বাদশার ঘরের মেয়ে, কার ঘরের মেয়ে? বাদশার ঘরের মেয়ে। ওই মেয়ের খেদমত করার জন্য একজন দাসী নিযুক্ত করেছে, দাসী, বাঁদি, বলেন নাকি বাঁদি। তো সেই দাসীর কাজ ছিল শুধু ফেরাউনের ওই মেয়ের চুলগুলো আশ্রয় দিত। বলে না কি আশ্রয় দিত? চুল আশ্রয় দিত। একদিন চুল আশ্রয়ানোর সময় হঠাৎ করে তার হাত থেকে চিরুনিটা মাটির মধ্যে পড়ে যায়। কি পড়ে যায়? চিরুনি। এখন ওই মহিলা চিরুনি যখন পড়ে গেছে, সে মাথা নিচের দিকে ঝুঁকিয়ে এভাবে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে এই চিরুনিটা তুললেন। তোলার সাথে সাথে এই মেয়ে যখনই এই বাঁদি বিসমিল্লাহ বলল, সাথে সাথে ফেরাউনের ওই কন্যা পালক সেই মেয়ে বলতেছে, এই বাঁদি, তুমি যে বিসমিল্লাহ বলেছো এটা আবার কিসের নাম? কোন আল্লাহর তুমি নাম নিয়েছো? কোন আল্লাহর নামে তুমি চিরুনি উত্তোলন করেছো? আমার বাবা ছাড়াও কি তোমার একজন রব আছে? একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ।
আউযুবিল্লাহ।
আমার বাবা ছাড়াও কি তোমার একজন কি আছে, রব আছে? একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ। এর বাবা কি আবার রব হতে পারে? প্রিয় ভাইয়ের আমার, তখন ওই মহিলা বলে, বাদী বলে, বলে হ্যাঁ হ্যাঁ, এই আল্লাহর বান্দি ফিরাউনের কন্যা শুনো, তোমার বাবা ছাড়া রব অবশ্যই আছে। তোমার বাবা কোনোদিন রব হইতে পারে না। তোমার বাবা হলো রবের গোলাম, তোমার বাবা হলো রবের গোলাম হতে পারবে, কিন্তু তোমার বাবা কখনো সরাসরি রব হইতে পারবে না। আমি এমন একজনকে আল্লাহ মানি, আমি এমন একজনকে রব মানি, যে সত্যি সত্যি হলো মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা, যে আমারও রব তোমারও রব, যে তোমার বাবারও রব। সুবহানাল্লাহ। এই কথা যখন বলল, ফেরাউনের মেয়ে বলে, এই মহিলা, হে আমার বাদী, তুমি যদি আমার বাবা ছাড়া অন্য কাউকে রব মানো, তাইলে তোমার বিচার দেব আমার বাবার রাজ দরবারে। তখন ওই বাদী বলে, তুমি পৃথিবীর যে দরবারে আমার বিচার দাও না কেন, আমি বিশ্বাস করি তোমার বাবা কোনোদিন মানুষের রব হইতে পারে না। তোমার বাবা যেমন রবের বান্দা, আমরাও রবের বান্দা। এই মহিলা বলে, ওই বাদী বলে, তুমি আমার বই লাগাবা না। ওই মহিলা ফেরাউনের গড়ের ওই বাদী বলে, হে ফেরাউন কন্যা, আমার যিনি রব ফেরাউনের তিনি রব। একটু জোরে বলো না সুবহানাল্লাহ। আমার যিনি রব ফেরাউনের তিনি রব, আর তিনি হলেন কে? আল্লাহ। তখন অনেক হুমকি দুমকি দিছে, তোমাকে বাবাকে বদলে বলে দেব, বাবাকে বলে তোমাকে বেইজ্জত করব, তোমাকে এই করব সেই করব। বলে তুমি যাকে ইচ্ছে তাকে বলো, আমি রব রব মানি একজনকে, তিনি কে? আল্লাহ। আল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, এবার কি করলেন? ফেরাউনের ওই কন্যা বাবার কাছে চলে গেল এবং বাবাকে গিয়ে বলে দিল, ওগো আমার বাবা, এই মহিলা তুমি ছাড়া নাকি অন্য কাউকে রব মানে। ফেরাউন বড় বিস্মিত হয়ে গেছে, এমন স্পর্ধা তাও আমার ঘরে থাকার পরে। সাথে সাথে ওই বাদীকে, ওই দাসীকে ডাকলেন। দাসীকে ডেকে বললেন, এই দাসী, তুমি বলো তোমার রব আমি ছাড়া আরো কেউ আছে নাকি? তখন ওই মহিলা বলে, ওই দাসী বলে, এই জালেম ফেরাউন, তুমি বলতেছো তুমি ছাড়া আমার রব আছে নাকি? আমি সাক্ষ্য দিচ্ছি, স্পষ্ট মনে রাখবা, আমি তোমাকে রব মানি না, বরঞ্চ আমি এমন একজনকে আমার রব মানি যিনি তোমারও রব আমারও রব, আর তিনি হলেন আল্লাহ। সুবহানাল্লাহ বলে। তিনি হলেন কে? আল্লাহ। এবার ফেরাউন বলে, খবরদার, এটা কখনো করা যাবে না, আমাকে ছাড়া অন্য কাউকে রব মানা যাবে না। ওই মহিলা বলে, না, আমি তোমাকে কখনো রব মানতে পারবো না, বরং আমি আল্লাহকে কি মানবো? রব মানবো। এই কথা বলার সাথে সাথে ফেরাউন তার চোখের সামনে এসে বিরাট একটা ডেগের মধ্যে ডক ডক করে তৈল ঢেলে দিলেন, তৈল ঢেলে দিলেন, তেল দিলেন। বললেন যে এই তেলগুলো গরম করছি, ঠিকই তার চোখের সামনে টকবক টকবক করে তৈলগুলো গরম হয়েছে। তৈল যখন গরম হয়েছে, সাথে সাথে তৈল গরম হওয়ার সাথে সাথে লক্ষ্য করে ফেরাউন বলে, এই মহিলা, তোমাকে এখন আমি এই তেলের মধ্যে নিক্ষেপ করব, তোমাকে এখন এই তেলের মধ্যে নিক্ষেপ করব, তোমার এখনো সময় আছে, তুমি তোমার ওই রবকে ছেড়ে আমি ফেরাউনকে রব বলে মেনে নাও। আর ওই মহিলা এরকম পাঁচজন বাচ্চা ছিল, ছোট ছোট, কয়জন? পাঁচজন। ফেরাউন এদিকে ডেক গরম করছে। ফেরাউন বলতেছে, এই মহিলা, তুমি যদি আমাদেরকে না মানো তাইলে তোমার একজন একজন করে বাচ্চাদেরকে আমরা আমি কোথায় দিয়ে দেবো? তেলের মধ্যে ফেলে দেব। মহিলা বলতেছে, দিয়ে দাও, তাতে কিচ্ছু আসে আর যায় না, তবু আমি তোমাকে রব মানতে পারি না। একজনকে ফেলছে, মহিলা দেখে কান্না করছে, কিন্তু আল্লাহকে ডেকে ডাকতেই আছে। দুইজনকে ফেলছে, তিনজনকে ফেলছে, চারজনকে ফেলছে, শেষ পর্যন্ত কুলের ওই ছোট্ট শিশু তাকে এভাবে ফেরাউন কুলে নিয়ে, ফেরাউন হাতের মধ্যে নিয়ে যখন তেলের মধ্যে ছেড়ে দেবে, এমত অবস্থায় ছয় মাসের ছোট্ট শিশু কথা বলতে পারে? পারে না। আল্লাহ তার জবান খুলে দিয়েছে। ছোট্ট সেই শিশু মাকে বলে, মা খবরদার, মোটেও ধৈর্য হারাবে না, আমাদের সুখ, আমাদের অশান্তি, আমাদের শাস্তি মাত্র কয়েকটা মিনিটের জন্য, আর কয়েক মিনিট পরেই আমরা জান্নাতে চলে যাব। কাজেই ফেরাউনের এই আগুনে দেওয়ার সাথে সাথে আমাদের জন্য আল্লাহ জান্নাতের ব্যবস্থা করবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, সেদিন তার পাঁচজন সন্তানকে ফেরাউন শহীদ করেছে, ওই মহিলাকেও আগুনের এই তেলের মধ্যে, তেলের ডেগের মধ্যে সিদ্ধ করেছে। সেই পাঁচজনের কবর আছে মিশরের এই জায়গায়। সেই জায়গা থেকে আপনি রসুলের নাক মোবারকে খুশবু আসতেছে।
আপনি রসুলের নাক মোবারকে খুশবু আসতো। যাই হোক, আমার নবী চলে গেলেন মসজিদ আকসায়। সেখানে যা দেখা যাচ্ছে সব নবীরা আমার নবীর জন্য অপেক্ষা করছে। আর যখন আমার নবীর জন্য অপেক্ষা করছে, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে নামাজ পড়াইলেন, আর সব নবীরা আমার নবীর পেছনে সব নবীরা নামাজ পড়লেন। এই জন্য আমাদের নবীর এক নাম হচ্ছে ইমামুল আম্বিয়া। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।